প্রিয় শিক্ষার্থীরা, আজকেও আমি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম দুইয়ের পরিপূরক নিয়ে। দুইয়ের পরিপূরক সাধারণত তোমাদের সংখ্যা পদ্ধতিতে খুবই বেশি আসে। সংখ্যা পদ্ধতির একটি সৃজনশীলের ঘ নাম্বারে দুইয়ের পরিপূরক আসেই আসে। আমরা জানি দুইয়ের পরিপূরক যে কথা, যোগের মাধ্যমে বিয়োগ নির্ণয় করা বা পার্থক্য নির্ণয় করা একই কথা। তাহলে আমি এখানে কিছু থিওরি লিখেছি বা কিছু স্টেপ লিখেছি। এই স্টেপগুলোর ধারায় আমরা খুব সহজেই দুইয়ের পরিপূরক নির্ণয় করতে পারবো। এবং আমি একটি উদাহরণ লিখে রেখেছি, যে উদাহরণ সাহায্যে আমরা একটি দুইয়ের পরিপূরক সলিউশন করব। উদাহরণটি হলো 37 থেকে 35 বিয়োগ করতে হবে আমাদের দুইয়ের পরিপূরকের মাধ্যমে। আর 37 এবং 35 উভয়ই রয়েছে দশমিক সংখ্যা, এখানে 10 দ্বারা আমরা এটি বুঝিয়েছি। এখন আমি তীর চিহ্ন দ্বারা বেশ কয়েকটি স্টেপ এখানে উল্লেখ করেছি, যে স্টেপের ধারা আমরা মূলত দুইয়ের পরিপূরকগুলো সলিউশন করব। দুইয়ের পরিপূরক করতে হলে সাধারণত দুইটি আমাদের সংখ্যা দেওয়া থাকে এবং দুইটি সংখ্যাকে অবশ্যই আমাদের বাইনারিতে নিতে হবে। এই হলো আমাদের প্রথম স্টেপ। দুইটি সংখ্যাকে আমাদের বাইনারিতে নিতে হবে, আর যদি বাইনারিতে দুইটি সংখ্যা থাকে তাহলে তো ভালোই। আরেকটি কথা হলো, দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি বড় সেটি শুধু খালি বাইনারিতে থাকলেই হবে, আর যদি বাইনারিতে না থাকে তাহলে আমরা বাইনারিতে আনবো। এবং লাস্ট কথাটি হলো যে ছোটো সংখ্যাটি, এই ছোটো সংখ্যাটিকে তো বাইনারিতে আনতে হবেই, এবং ছোটো সংখ্যাটিকেই মূলত আমাদের দুইয়ের পরিপূরক করতে হবে। বড় সংখ্যাটিতে এমন কোনো কাজ নেই, বড় সংখ্যাটিকে শুধু খালি আমরা বাইনারিতে নিয়ে রাখলেই চলবে। লাস্টে গেলে একটু কাজ, কিন্তু কাজ হলো আমাদের ছোটো সংখ্যাটির। দুইয়ের পরিপূরক করতে গেলে ছোটো সংখ্যাটিকে মূলত আমাদের কাজ করতে হয়। আর সব দুইয়ের পরিপূরক প্রায় আমাদের 8 বিটই হয়, তাই আমি এখানে লিখে নিয়েছি যে কাছাকাছি বিট খুঁজতে হবে। মানে আমরা যে বাইনারিতে মানটা নিব, এই মানটা যদি 8 বিটের কাছাকাছি হয় তাহলে আমরা আর মানে 0 দিয়ে 8 বিট করে নেব। আর 16 বিটও হয়, কিন্তু 16 বিট অনেক বড় হয়ে যায়, যার কারণে আমরা 8 বিটেই করি। এখন চলো সলিউশন করা যাক। আমাদের দুইটি সংখ্যার প্রথমটি হলো 37, যেটি আমাদের দশমিকে আছে, এবং দ্বিতীয়টি হলো 35, সেটিও দশমিকে আছে। এখন দশমিকে রাখলে তার দুইয়ের পরিপূরক করা যাবে না। আমি বলেছি প্রথমে যে বাইনারিতে অবশ্যই আনতে হবে। দশমিক থেকে যদি আমাদের বাইনারিতে আনতে হয় তাহলে অবশ্যই ভাগ প্রক্রিয়ায়, এবং বাইনারিতে আনতে গেলে বাইনারির ভিত্তি 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে প্রথমে আমি 37কে বাইনারিতে আনবো। 37কে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের হচ্ছে 18। 18, কিন্তু 18 যদি আমি আবার 2 সাথে গুণ করি 18 দোকানে 36 হয়ে যায়, আর এখানে রয়েছে ভাজ্য 37। তাহলে এই 36 আর 37-এর মধ্যে তফাৎ হলো একের, তাই আমি এখানে ভাগ শেষ 1 লিখেছি। আবার আমি 18কে 2 দ্বারা ভাগ করেছি এবং 18কে 2 দ্বারা ভাগ করে আমি ভাগফল পেয়েছি 9। আর এই 9 যদি আমি 2-এর সাথে গুণ করি 9 দোকানে 18, তাহলে 18ই পাচ্ছি, ভাগশেষ নেই, ভাগশেষ না থাকলে 0। তাহলে আবার কি করেছি, 9কে আমরা 2 দ্বারা ভাগ করেছি এবং 9কে 2 দ্বারা ভাগ করতে গিয়ে আমরা ভাগ ফল পেয়েছি 4। এই 4 যদি আবার 2-এর সাথে গুণ করি 4 দুগুণে 8 হয়, আর এখানে রয়েছে 9, তাহলে 8 আর এই 9-এর পার্থক্য হলো 1-এর, তাই আমরা এখানে 1 লিখেছি। আবার 4কে 2 দ্বারা ভাগ করেছি, পেয়েছি 2, এবং এই 2 আর এই 2 যদি আবার গুণ করি 2 দ্বিগুণে 4, এখানে 4 মিলে গেছে, যার কারণে আমরা এখানে ভাগশেষ 0 লিখেছি। আবার 2কে 2 দ্বারা ভাগ করে আমরা ভাগফল পেয়েছি 1, এবং এই 1 যদি আবার 2-এর সাথে গুণ করি আমরা 2ই পাবো, যার কারণে এখানে আবারও আমরা ভাগশেষ 0 লিখেছি। আবার ট্রাই করব 1কে আমরা 2 দ্বারা ভাগ করার, আসলে এক তো ছোটো সংখ্যা 2 দ্বারা ভাগ হবে না, আমরা মন থেকে এখানে 0 লিখে দেবো এবং এখানে 0 লিখেছি, এর উপরে যা থাকবে আমরা তাই এখানে ভাগশেষে লিখে দেবো। এখানে যেহেতু 1 রয়েছে আমরা এখান থেকে 1 এখানে লিখে নিলাম। আর যেহেতু আমরা এখানে ভাগ প্রক্রিয়ায় আমরা বাইনারিতে এলাম, আমাদের নিয়ম হলো নিচ থেকে উপরে লিখতে হবে উত্তরের ক্ষেত্রে। তাহলে নিচ থেকে যদি উপরে লিখি তাহলে প্রথমে লিখবো 1, তারপরে 2টা 0, তারপরে 1, এরপরে আবার 0, তারপরে 1। এই হলো আমার বাইনারি মান 37-এর। এখন আমরা 35কে বাইনারিতে নেব, তাহলে আবার এই 35কে আমার বাইনারি ভিত্তি 2 দ্বারা ভাগ করতে হবে। 35কে যদি বাইনারি ভিত্তি 2 দ্বারা ভাগ করি পাবো 17, 17-এর সাথে যদি আমরা 2 গুণ করি তারপর 34, 34 পাইলে এখানে রয়েছে 35, তাহলে তাদের তফাৎ হলো 1-এর, তাই আমরা ভাগশেষ এখানে 1 লিখলাম। আবার 17কে 2 দ্বারা ভাগ করছি পেয়েছি 8, 8 সাথে 2 গুণ করি পাবো 16, আর এখানে ভাজ্য রয়েছে 17, তাহলে 16 আর 17-এর তফাৎ হচ্ছে 1-এর, তাই এখানে 1 লিখেছি। আবার আমরা 8কে 2 দ্বারা ভাগ করব, পেয়েছি 4, এবং এই 4 যদি আবার 2-এর সাথে গুণ করি তাহলে পাবো আমরা 8, আর এখানে রয়েছেও 8, তাই আমরা এখানে ভাগশেষ 0 লিখব। যদি নিঃশেষ বিভাজ্য হয় তাহলে আমাদের 0 লিখতে হবে। আবার 4কে আমরা 2 দ্বারা ভাগ করে পাবো 2, তাহলে এই 2 যদি আবার 2-এর সাথে গুণ করি 2 দ্বিগুণে 4, তাহলে এখানে রয়েছিল 4, তাই আবারও ভাগশেষ 0। নিঃশেষ বিভাজ্য হলে ভাগশেষ 0 হয়, মানে জোড় সংখ্যা হলে ভাগশেষ 0 হয়। আবার যদি 2কে আমরা 2 দ্বারা ভাগ করি পাবো 1, এবং এই 1 যদি 2-এর সাথে গুণ করি তাহলে 2ই পাবো, যার কারণে এখনও ভাগশেষ 0ই লিখবো। 2কে এই 1কে আবার ট্রাই করবো 2 দ্বারা ভাগ করার, আসলে 1 যেহেতু ছোটো বাহ্য ভাগ করা যাবে না, তাহলে মন থেকে আমরা এখানে নিচে 0 লিখবো এবং এই শূন্যের উপরে যা থাকে তাই আমরা বাক্স হিসেবে লিখবো, এখানে লিখবো 1, এবং আমরা লিখে রেখেছি নিচ থেকে উপরে লিখতে হবে উত্তরটা, এবং নিচ থেকে আমরা উপরেই লিখবো। প্রথমেই লিখবো 1, তারপরে 0 রয়েছে তিনটি, তিনটি 0 লিখলাম, এরপরে 1, ওরা 1, যে 1, এই হলো আমার বাইনারিতে এগুলো 35-এর মান। আমাদের এই দুইটি সংখ্যার মধ্যে ছোট হচ্ছে 35, যার কারণে আমরা 35-এরই মূলত পরিপূরক করব, আর 37-এ তেমন কোনো কাজ নেই। তাই আমরা দেখো এই যে 35-এর বাইনারি মানটা এখানে লিখেছি এবং 35কে আমাদের দিয়ে পরিপূরক করতে হবে। এবং কীভাবে করব দেখো, 35-এর আমরা বাইনারি মান বের করেছিলাম এটা, এখানে প্রথমে লিখেছিলাম 1, তারপরে তিনটি 0 এবং তারপরে আবার 1 লিখেছিলাম, 1 লিখেছিলাম। এখন আমরা এই বাইনারি মানকে 8 বিট করব। এখানে বিট রয়েছে 6টি, আরও আমরা এক্সট্রা আরও 2টি 0 দিলাম অতিরিক্ত। তাহলে এখানে 8টি বিট হয়েছে। এই 8 বিটকে মূলত প্রকৃত মান বলা হয় বা 8 বিট রেজিস্টার বলা হয়। এই 8 বিটকে যদি আমরা উল্টিয়ে দিই, মানে একের পরিবর্তে আমরা যদি আনি শূন্য এবং একের পরিবর্তে যদি আবার শূন্য আনি এবং এই শূন্যের পরিবর্তে যদি এক, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, আবার একের পরিবর্তে শূন্য, আবার শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, এমনভাবে যদি পরিবর্তন করি তাহলে আমরা একের পরিপূরক পেয়ে যাবো। মানে উল্টিয়ে দিলেই বাইনারি মানটাকে 8 বিট করে উল্টিয়ে দিলে আমরা একের পরিপূরক পেয়ে যাই। আর এই প্রাপ্ত একের পরিপূরকের সাথে যদি আমরা আরও এক যোগ করি, আরও এক যদি যোগ করি তাহলে আমরা যেটা পাবো সেটাকে বলা হয় দুইয়ের পরিপূরক। কারণ কীভাবে যোগ করি একটু দেখো, এখানে রয়েছে শূন্য, এখানে এক, শূন্যের সাথে যদি এক যোগ করি তাহলে আমরা একই পাবো। এই শূন্য তো শূন্যই, এই এক তো একই, যেভাবে আছে আমরা এগুলো সেভাবেই লিখলাম। দুইয়ের পরিপূরক বলতে বোঝায় যে আমরা যে ধনাত্মক মানটা ছিল 35, এই 35-এর ঋণাত্মক হয়ে যাওয়া, এটাকে দুইয়ের পরিপূরক বলা হয়। তাই এর জন্য আমরা মাইনাস এখানে 35 লিখেছি শুধু বোঝানোর সুবিধাতে, কিন্তু আমাদের কাজ এই বাইনারি মানটারই করব। আমাদের অলরেডি দুইয়ের পরিপূরক বেরিয়ে গেল কার? 35-এর। আর যে বড় ছিল 37, তার তেমন কোনো কাজ নেই। এখন এই যে আমরা পরিপূরকৃত মানটি পেলাম 35-এর, এই মানের সাথে 37-এর যে বাইনারি মানটা শুধু এটা যোগ করে দেবো, তাহলে আমাদের অঙ্ক শেষ। তাহলে এখন দেখো আমরা 37-এর বাইনারি মানটি লিখেছি এবং ওই আমরা যে পরিপূরক করেছিলাম 35-এর পরিপূরকৃত মানটি লিখেছি, দুইয়ের পরিপূরকৃত মানটি। এই দুইটা মান যদি আমরা এখন দেখো তাহলে আমাদের এই দুইটির বাইনারি মানকে আমরা জাস্ট বাইনারিতে যোগ করে দেবো, তাহলে আমাদের উত্তর পেয়ে যাব। এখন এখানে রয়েছে এক, এখানে রয়েছে এক, এক আর এক যদি আমরা যোগ করি তাহলে হয়ে যায় 2। আর 2 তো আমরা লিখতে পারবো না বাইনারিতে, বাইনারির ভিত্তি 2, বাইনারির ভিত্তি যদি মিলে যায় তাহলে আমরা টেকনিক দিয়েছি শূন্য লিখবো, বাইনারির ভিত্তি মিলে গেলে শূন্য এবং হাতে থাকবে 1। তাহলে 1 আর 1 যোগ করতে গিয়ে আমাদের শূন্য লিখতে হবে এবং হাতে 1 নিতে হবে। এই লাইন থেকে এই লাইনে যদি হাতে 1 যায় তাহলে এখানে যদি শূন্য এখানে একই নামবে। আবার এখানে রয়েছে 1, এখানে রয়েছে 1, 1 আর 1 যোগ করেছি 2, 2 তো লিখতে পারবো না, 2 হচ্ছে বাইনারি ভিত্তি, ভিত্তি মিলে গেলে শূন্য হাতে 1, তাই আমরা এখানে লিখবো শূন্য এবং এই লাইন থেকে এই লাইন আবার হাতে 1 আসবে। এখানে অলরেডি 1 রয়েছে, আবার হাতে যদি 1 আসে তাহলে এখানে হয়ে যাবে 2, আর 2 হয়ে গেছে বাইনারির ভিত্তি, বাইনারির ভিত্তি মিলে গেলে আবারও শূন্য লিখতে হবে এবং এই লাইন থেকে এই লাইনে আবারও 1 আসবে। তাহলে এখানে রয়েছে 1, আবার আসবে 1, তাহলে হয়ে যাবে 2, 2 বাইনারি ভিত্তি, এই যে ভিত্তির জন্য আমরা আবার শূন্য লিখবো এবং এই লাইন থেকে আবার এই লাইন আবার 1 আনবো। এখানে 1 রয়েছে, আর যদি আমরা 1 আনি তাহলে আবার 2 হবে, 2-এর জন্য আবার লিখবো শূন্য এবং এই লাইন থেকে এই লাইনে আবার হাতে 1 নামবে। এখানে রয়েছে 1, আবার হাতে 1 নামলো, 1 আর 1 হয়ে গেলো আবার 2, 2-এর জন্য আবার আমরা শূন্য লিখবো এবং এই লাইন থেকে এই লাইনে আবার 1 নিব। তাহলে এখানে যদি আবার 1 হয়ে যায় তাহলে 1 রয়েছে 1, আবার হাতে আসলো 1, হয়ে যাবে 2, 2-এর জন্য ভিত্তি মিলে গেলো, তাই আমরা লিখবো শূন্য এবং এই লাইন থেকে আবার এক্সট্রা করে এই দিক দিয়ে আরও 1 হাতে আনবো, যার জন্য এই যে দিক দিয়ে আমরা হাতে 1 নামিয়েছি। আমরা যেহেতু অঙ্ক করেছি 8 বিটের, আর এখানে আমাদের সংখ্যা যদি গুণি তাহলে আমরা পেয়ে যাব 9টি, 9 নম্বরটি বাদ, এটাকে বলা হয় ক্যারিবিট, ক্যারিবিট গ্রহণযোগ্য হয় না, তাইলে আমাদের এখান থেকে নিতে পারি। এই 8 বিট থেকে যদি গুনি তাহলে ব্যক্তি শূন্য, আমরা শূন্যগুলো গ্রহণ করবো না, তাহলে উত্তর হচ্ছে 1 আর এদিকে হচ্ছে 0, যে 1 0 এবং লিখে দেবো বাইনারিতে 2। এই হলো আমার অঙ্কের উত্তর।